কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম 10 পাইপের খুব সুন্দর একটি মেলা। আজকে আমরা যেখানে এসেছি এটি কোনো মেলা নয়, এটা হচ্ছে অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেবের তৈরি করা একটি পার্ক,
যে পার্কটি আনন্দ পার্ক নামেই সবার কাছে পরিচিত।
আসুন আপনাদেরকে এই পুরো পার্কটি ঘুরে দেখাই আর দেখি এখানে আপনি আপনার পরিবার সহ আসতে পারেন কিনা।
সবুজে ঘেরা সুন্দর একটি গ্রাম Joynagar. এই Joynagar গ্রামের ঠিক কেন্দ্রবিন্দুতেই এই আনন্দ পার্কটি অবস্থিত। প্রথমে এটি ব্যক্তিগত প্রজেক্ট হিসেবে চালু করলেও পরবর্তীতে অধ্যক্ষ আব্দুল মজিদ এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। পরিবারসহ এই সুন্দর পার্কটিতে ঢুকতে হলে প্রবেশ মূল্য গুনতে হবে 10 টাকা। সপ্তাহে মোটামুটি প্রতিদিন খোলা থাকলেও বিশেষ দিনগুলোতে এখানে মানুষের ভিড় একটু বেশিই থাকে। সুন্দর কিছু রাইডের পাশাপাশি আপনি এখানে হরিণের দেখা পেয়ে যাবেন। চাইলে প্রিয়জনের জন্য কিছু গিফটও কিনে ফেলতে পারেন এখান থেকে। এছাড়া ভেতরেই আপনি বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। আশেপাশের কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকারদের জন্য এটি খুবই পরিচিত একটি জায়গা। ভেতরে পর্যাপ্ত পরিমাণ ভলান্টিয়ার থাকা এখানে বিশৃঙ্খলা নেই বললেই চলে। আপনার পরিবার সহ নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন এখান থেকে।
আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা কেউ এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত আমি আইসক্রিম খেতে থাকি। আপনাদের সবার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।